নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম এখন ছাদে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ভোর, পুরো দেখুন ছাদ পুরো স্যাঁতলা হয়ে গেছে, পুরো ছাদ গোটা সবুজ হয়ে গেছে, আর পুরো নেট তো ভিজে একাকার। সব সময় বৃষ্টি হচ্ছে সারাদিন। তাই বৃষ্টির মধ্যেও আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, পায়রার চানের ব্যাপারে। ওয়েদার খারাপ তো কী হয়, দেখুন একদম রোদ কোনো নেই, একদম পুরো কদিন ভরি জল হচ্ছে, প্রচণ্ড জল হচ্ছে আমাদের এখানে, মানে এক সপ্তাহ ভোর ভোর চারিদিক পুরো ডুবে গেছে বন্ধুরা। তা আজকে যে বিষয়টা শেয়ার করবো, পায়রা খাইয়ে চান দেবো এত বৃষ্টির মধ্যেও। কারণ একটাই, পায়রাকে সুস্থ রাখতে গেলে চানটা খুবই প্রয়োজন, সেই জন্যে পায়রাগুলোকে চান দেবো। তা বন্ধুরা স্কিপ না করে পায়রার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চানটা দেওয়ার কারণ আমি বলছি সবই। জলটা দিয়ে দিই প্রথমে, ড্রাম নিয়ে নিয়েছি, জলটা দিয়ে দিই। তা বন্ধুরা চানের জল দিয়ে দিয়েছি, দেখুন চান করা শুরু করে দিয়েছে। আর ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন পুরো সেঁতলা হয়ে গেছে, মানে কদিন ভোর এত বৃষ্টি হচ্ছে সেই কারণেই হয়েছে। কিন্তু বলি প্রত্যেক বন্ধুদেরকে যারা অজানা এই জিনিসটা জানে না, অ্যাকচুয়ালি ওয়েদার যতই খারাপ হোক আর যাই হোক, পায়রাকে চান দেওয়া খুবই প্রয়োজন। কেননা পায়রার ওতেও শরীর গরম হয়। অনেক ভাই জানবে না, হয়তো ওয়েদার খারাপের জন্য চান দেবে না। পায়রা যে চান করলে ঠান্ডা লেগে যায় এরকম ব্যাপার নয়, চান করলে পায়রা সুস্থ থাকে। এটা কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বললাম। আপনি পায়রা যা খুশি খাওয়ান ওটা নিয়ে ব্যাপার নয়, কিন্তু পায়রার চানটা অবশ্যই প্রয়োজন। পায়রাগুলো দেখুন কত সুন্দর নিজেরা চান করছে। অ্যাকচুয়ালি যত পায়রা নিজেরা চান করবে ততই পায়রা সুস্থ থাকে। পায়রা অ্যাকচুয়ালি ধরে চান দিলে সেই চানটা ওদের সম্পূর্ণ হয় না, কারণ হয়তো পায়রাটার কী হতে পারে, ঠান্ডা বেশি লেগে যেতে পারে, হয়তো চান কমও হতে পারে। কিন্তু ওরা নিজেরা চান করলে ওরা পালকগুলো ফুলিয়ে নিয়ে ভালো করে জলে বসে চান করে। সেই জন্য সবসময় একটা বড় পাত্রর মধ্যে জল দিয়ে পায়রাকে চান দেওয়া খুবই দরকার। যেহেতু এই বর্ষাকালে প্রচণ্ড পায়রা ঠান্ডা গরমে লোকের পায়রার অনেক সমস্যা হচ্ছে, কিন্তু সমস্যাটা ওষুধের সমাধান নয়, ওষুধের সঙ্গে সঙ্গেও চানটাও দিতে হয়। যেমন একটা মানুষ চান করলে শরীরটা ফ্রি হয়ে যায়, তেমন পায়রা যত চান করবে ততই পায়রা কিন্তু তার শরীর ফ্রি হয়ে যাবে, সেই জন্য পায়রা সুস্থ থাকবে। তা সেই জন্যে বন্ধুরা যেটুকুনি জানি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনার যদি আমার কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারাও আমাকে বলবেন, তাতে আমারও শেখার আছে, ঠিক আছে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা এগিয়ে নিয়ে যেতে পারি, আর আপনাদেরকে যেন নতুন নতুন ভিডিও আরও আপনাদের সঙ্গে উপহার দিতে পারি। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।